এই অত নাটক করতেছ না, চেন দেবো না, চেন দেবো না, চেন দেবো না।
তোমাকে মরার দিন আসতেছে, এবার চা মরার দিন আসলে চা এরমই লাগে।
আইসা কি
কি হলো? চার মধ্যে বিষ মিশাইছি, এবার কেমন লাগে?
তুমি এটা করতে পারলা? মা চার মধ্যে বিষ মিশাইছে, দরজা খোলো না, চেন বানাই দেবো।
আমি দরজা খুলবো না, আগে তোমাকে দুজনের কথা মা কথা দাও, যেমন আমার শুয়ে কথা দাও, আজকের মধ্যে আমার চেন আনি দেবো, তাহলে আমি দরজা খুলবো।
আর টাকা কোন জায়গায় পাবো? টাকা কোন জায়গায় পাবো?
কি ব্যাপার, কি করতে আইছো? তোমার এই যে চাঁদ পাতার মুখটা আবার দেখতে ইচ্ছা করে না, বুঝছো? তোমার দেখলেই আমার দিনটা ভালো যায় না, শনি কোথাকার দেখতে ইচ্ছা করে না। এই তুমি শুধু আমার সামনে ছাড়া তোমার অন্য জায়গায় যায় থাকতে পারো না, আমার সামনে আসবে না, আমার চোখের সামনে আসবে না।
কেন?
তোমার এই চেহারা আমার দেখতে ইচ্ছা করে না।
কি জন্য?
কি জন্য আবার? পাশের বাড়ির বৌদি দিকে তো ভারী শুধু তাকা দিতে, পাশের বাড়ির বৌদির দাদা দেখো গা গলায় কত মুক্তা চেন বানাচ্ছে। তোমার আমি কবে থেকে বলতেছি আমার একটা চেন বানাই দাও। হ্যাঁ, ও টাকা রোজগার করতে পারো না, অকর্ম নেই
টাকা কোথায় পাবো চেন বানানোর? আর আমি কোন বৌদির দিক তাকাচ্ছেন বানাইছে? বল।
না। রাস্তা দেখলে ডাক্তার তাকাতে হয়, একবার গেলে আরেকবার একবার তাকাই ধাম দেই না। আমি যাই না, রাস্তা যাই না তোমার পিছন পিছন যাই না, কামা তাকাই দাও।
বাদ দাও,
বাতরা বাতরা রান্না করি তোমার জন্য, আমার ভাত রান্না না না ই আমি কষ্ট করে ভাত রান্না করবো না ওনার জন্য। কোনো কোনো কিছু চাহিদা পূরণ করো তো তোমার জন্য আমি ভাত রান্না করবো। স্বামী তো আছে খালি খুব কাজের কোনো কামের না।
বাদ দাও, খিদে লাগছে তো।
আমি ভাত রান্না করি নাই,
আমি চেন টেন বানাই দিতে পারবো, টাকা না আমার কাছে, বাদ দাও। মানে
চেন টেন বানাতেও পারবো না, আমি তোমার ভাতও দিতে পারবো না, বুঝতে পারছো? সরো সরো সরো, আমার সামনে আসে সরো, শুনবো
এই তোমার মানে অনেকদিন ধরে কিছু বলে না, তুমি যাচ্ছে তাই করতেছো দিন দিন তুমি। হ্যাঁ করবো মানে
তো করবো না। আমি তোমার কবে থেকে বলছি, এক বছর হয়ে গেল যে আমার একটা চেন বানাই দাও, সেই নাই ইনকাম করে আমার চেন বানাই দিলে।
চেন বানাই দেবো না, ভালো লাগে থাও, না লাগে চলে যাও, ঠিক আছে? চেন বানাই টাকা দেবো তোমাকে?
চেন বানাই দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
টাকা কোন জায়গায় পাবো চেন বানাই?
তা ওই পাশের বাড়ির ওই দাদাটা কোথায় থাকে বলো, ও কিভাবে বানাই দেয় সেইভাবে বানাই দিবা।
হ্যাঁ আর বউরে বানাই তাহলে আমারও বানাই দিতে হবে।
হ্যাঁ, এবারে বানাই দিতে হবে। তারপর দিকে ভালো ভালো ডেপ ডেপে তাকায়, তখন সময় চেন পরে সুন্দর দেখা যায়, তাকায় ধ আমার একটা সোনার চেন পরা পরা তো আমারও সুন্দর দেখা যাবে রে।
হ্যাঁ তোমার কিন্তু অনেকদিন ধরে দেখছি কিন্তু গায়ে দিচ্ছে, কিন্তু দেখলাম বাবা না তোমার গায়ে তুলতে পারবো না কিন্তু আমি।
ওরে বাবা, দাও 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 দাও, তোলো তোলো তোলো,
এই অত নাটক করতেছি না, চেন দেবো না, চেন দেবো না, চেন দেবো না, চেন দেবো না। নাটক
ওর গায়ে হাত তুললি তো এর প্রতিশোধ আমি নেবো।
তুললাম তো,
দেখিস, যদি প্রতিশোধ আমি না নিতে পারি তাহলে আমার নাম ঈশানী না, তুই যাস।
কিভাবে প্রতিশোধ নেওয়া? কিভাবে প্রতিশোধ নেওয়া?
আর কিভাবে প্রতিশোধ তোর যদি আমি বলেই দিই প্রতিশোধের কথা, তাহলে প্রতিশোধ কি নয়?
বৌমা জানি কি জানি ঘরে মনে হয় কি জানি দুজনে মনে হয় লাগছে। প্রতিদিন এই অশান্তি লাগা ভাল লাগে না, কি জানি মনে হয় দুজনে মনে দিচ্ছে ভালোই ওর দিক দিক। প্রতিদিন অশান্তি ভাল লাগে না, ইয়া তো অশান্তি ভাল লাগে না।
ভারী ভালো লাগছে না, মনের মধ্যে বিশাল ফুল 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 শস্য ফুল ফুটে গেছে মনের মধ্যে, না মারতেছে।
আরে আইসে গেছে, আইসে গেছে, ছেলের সাথে পারলো না, এখন আমার কাছে চলে আইছে।
হ্যাঁ, ছেলের সাথে পারলো না, কবে তো বলতেছি আমার চেন দিতে কবে, ছেলেরা কবে আমার চেন বানাই দিতি, আর নিজে তো পাক করতে সুন্দর 1 লাখ টাকা চেন বানাই দিল, তার বেলা তো পুতের বর কথা মনে পড়লো না যে চেন দেই। হ্যাঁ, আর ছেলেরাও বলে তো একটা চেন দিতে পারো না, বানা করতে পারো না যে বানাই দে বরে।
ও
হ্যাঁ, আর মারতেছে, ভারী খুশি হয়েছে মনে মধ্যে, না তো ভালো হয়ে গেছে মারতেছে।
মারবে না, দিন ভরে অশান্তি করবি, ও তো পারলে ঠিকই দিবে তোরে।
ও পারে না কে? তা ছেলে বিয়ে দিছে কিসের জন্য জানো না? বরে বানাই দিতে হবে, বিয়ে দিছে কিসের জন্য? তাই বুঝছো না?
ও ইনকাম করে অনেক গুছাক টাকা তারপর দিবে, এখন দিবে কোন জায়গা থেকে?
ও গুছাক টাকা বছর পরে গুছাবে না।
এখন দিবে কোন জায়গা থেকে? আর আমার চ্যানেলের উপর তোমার লোভ গেছে নাকি?
আমি যদি চেন নেবই নেবো, যদি চেন না নিতে পারি, হ্যাঁ, তাহলে আমার নাম ঐশানী না, আমি এক বাবার এক মেয়ে না, তাহলে দেখি আমি চেন নেবই নেবো।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমিও দেখে নিব।
আমিও দেখি তুমি কত তো, তুমি আর তোমার ছেলে কত তো আমার চেন না দাও, বুঝলা?
ঠিক আছে, দেখি দেখা যাক।
নিজেরা তো ভালো সুন্দর চেন পরে ঘুরে বেড়াও। হ্যাঁ
চেন কি মুহের কথা? চেন আর গলায় হয়ে গেল।
না, মোর কথা না, তোমার কথা টাকা পয়সা নাই, তোমরা রাস্তায় ভিখিরি তো, টাকা পয়সা নাই, থাকলে তো দিবা না।
তুমি টাকা দেখছো?
আমি তো তোমার বউ, তুই তোর বউ, মেয়ে না তো, মেয়ে না তো ঠিকই বানাই দাও, মেয়ে থাকলে তো একটু পয়সা দিয়ে বানাই দিতে আছেন।
হ্যাঁ দিতামই তো তখন, তখন তো জানি আমার মেয়ের লাগবে, বিয়ে দিতে লাগবে, গুছাইতে হবে না।
বিয়ে দিতে লাগবে না, তাই এমনি পুতের বউ তো মেয়ে তো নাই, পুতের বউর গলায় একটা চেন থাকবে তা তো দিবা না।
সময় হলে ঠিক দেবো। আমি কি এখনই কি?
তোমার সময় হবেও না সারা জীবন, আমার দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমার চেন 7 দিনের মধ্যে দিতে হবে, দিতে হবে। আমি গলায় 7 দিনের মধ্যে চেন পরে আমি তোমার কাছে আদায় করে ছাড়বো, এটা আমার চ্যালেঞ্জ থাকলো। আর যদি না নিতে পারি তাহলে আমি শ্বশুরের মেয়ে না।
বাপরে বাপ, বউ একটা পারলে ঠাহাই যা নিস, কিভাবে নিস, কিভাবে নিতে পারিস চেন নিস, আমিও দেখে ছাড়বো কিভাবে চেন গলাই নেয়।
মা ছেলে মিলে তোমার সাথে ঝগড়া করলো, আজকে আমি এমন অভিনয় করব যাতে ওরা আজকের মধ্যেই আমার চেন দিতে বাধ্য। শুনছ? শুনছ? শোনো, ঘরে আসো।
বলো
তোমার মা কই? মারও ডাকো, এমনি দরকার আছে।
কেন মা এদিকে আসো তো, ডাকে।
হ্যাঁ
বসো এই জায়গা।
আবার এখন ডাকে,
এরকম কিছু বলে না তো আবার মারামারি করতে তোমার সাথে আবার।
আরে না বসো, তোমার হাতের মার আমি আর খাবো না, আজকে থেকে আমি ভালো হয়ে যাবো।
বস, দাঁড়ায় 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 শুনি কি বলো।
দেখ কি বলে দেখ।
শোনো মা, আজকে থেকে তো আমি ভালো হয়ে যাবো, আমি ক্ষমা চাই তোমাকে দুজনের কাছে। আমি আর তোমাদের কাছে সোনার চেন টেন আর কিছু কোনো কিছু আবদার করবো না, আজকে থেকে আমি ভালো হয়ে যাবো। আর ঠিক আছে, আমি তো তুমি সব সময় বলো তুই আমার চা বানাই খাওয়াস না, চা বানাই খাওয়াস না, তুমি বসো, আমি তোমার জন্য আজকে তো দুপুরবেলা হয়েছে, আমি চা বানাই নিয়ে এসি।
বাপরে, এরকম জানি আবার বৌমা
এই ভালো আর আগে হতো, খালি কিনা আমার কষ্ট দাও, আমার সাথে যাও চা বানাই নিয়েছে।
ঝগড়া এরকম করতে হয় না বৌমা, এরকম ঝগড়া করতে হয় না।
মা মা দেখো আমি তোমার গলা না এখানে একদিন ভালো হয়ে যাবে, ওর মনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
মারছি না বউ মানুষ মার না খালি চেঞ্জ হয় নাকি, মারিয়ে চেঞ্জ করে দিতেছে কেমন।
মানুষ যদি খারাপ হলে ওরকম একদিন একদিন খারাপ হয়, আবার ভালো হয়, মানুষ তো একরকম থাকে না।
তাহলে দেখো জীবনে চা বানায় না, চা বানাতে চা নিয়েছে। বাবা চা বানানো রেডি।
বোমা এরকম ই করো তুমি সব দিন আমার কাছেও ভালো থাকবা।
তো আমি একটু বাইরে যাই, ঠিক আছে? চা খাও, ঠিক আছে?
মা চাটা কেমন তিতি তিতি লাগতেছে না? হ্যাঁ কিরকম সেন্ড করছো দাও?
আরে এমন তো চা কোনোদিন খাইনি।
তোমাকে মরার দিন আসতেছে, এবার চা মরার দিন আসলে চা এরমই লাগে, বুঝতে পারছো?
মানে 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 এই দরজা আটকাও কেন?
এ কি চা
এই সাথী
কি হলো? খাইস না বাবা, চা খাইস না, চা তো না। আমিও বুঝতেছি কেমন জানি একটু গন্ধ পাই, কেমন জানি এরকম গন্ধ কোনোদিন চা তো কয় না। খাইস না, খাইস না।
মা কেমন লাগতেছে?
চার মধ্যে বিষ মিশাইছি, এবার কেমন লাগে? দরজা তো আমি খুলবো না।
আমার গলাটা কেমন জানি লাগতেছে, গলাটা কেমন জানি লাগতেছে।
তুমি এটা করতে পারলা? মা চার মধ্যে বিষ মিশাইছে।
এরকম করতে পারলা?
বাহ,
কেমন লাগে? আবার কি আমার কি চেন দিবা? তাই দাও আগে। চেন কিনবা আমারে?
আমার ডাক্তার কাছে যাবো, ঈশানি, দরজা খোলো, দরজা খোলো না, চেন বানাই দেবো।
ও না আমার ভালো
আমি দরজা খুলবো না, আগে তোমাকে দুজনের কথা মা কথা দাও, যে আমার শুয়ে কথা দাও, আজকের মধ্যে আমার চেন আনি দেবা, তাহলে আমি দরজা খুলবো।
আর টাকা কোন জায়গায় পাবো? টাকা কোন জায়গায় পাবো?
কি আমার কেমন লাগে?
টাকা নাই তো, টাকা নাই, আমাকে দরজাটা খোলো না,
চেন বানাই দিবা না?
আমার মরে যাবো, চুরি করে চেন বানাই দেবো।
টাকা নাই, আমার একটু ডাক্তার কাছে নিয়ে চলো।
বানাই দিবা তো?
হ্যাঁ, যাবো, চেন বানাই দেবো।
আজকেই যাও চেন নিয়ে আসবা।
হ্যাঁ, চেন নিসবো।
ছাড়ো তাহলে।
ইসির, আমাকে ডাক্তার কাছে নিয়ে চলো তাড়াতাড়ি।
খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, ডাক্তার দেবো। তাড়াতাড়ি আসো, মরে যাবো আমি, ভালো লাগতেছে না, বুঝছে? এই ঈশানি, তাড়াতাড়ি আসো না, হয় তাড়াতাড়ি।
তাড়াতাড়ি,
মিশাইনি কিছু, অভিনয় করলাম। কি কেমন হলো? কার চ্যালেঞ্জটা থাকলো?
বাপরে,
আমার চ্যালেঞ্জটা থাকলো, চেন আবার বানাই দিতেই হবে। কি কেমন লাগলো? ভালো লাগলো তো?
কি অভিনয় করছিস রে! আর কেমন জানি জলের মধ্যে কি মিশিয়েছিলি তাই গন্ধ গুলো?
ঘুমের ওষুধ, ঘুমের ওষুধ চারটা চারটে করে মিশাই দিছি। কি কেমন লাগলো? তো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সবাই সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে আমাদের ভিডিওটা কেমন লাগলো।
Aruna Family সবাই সাবস্ক্রাইব করে দিও।
দেখা হবে নেক্সট ভিডিওতে।